দেশের অর্থনীতি ভঙ্গুর অবস্থায় নেই। রিজার্ভ আঠারো বিলিয়ন থেকে বত্রিশ বিলিয়নে উন্নীত করা হয়েছে। অন্তর্বর্তী সরকার দেড় বছরে দেশের অর্থনৈতিক অবস্থা আইসিইউ থেকে কেবিনে স্থানান্তর হয়েছে, মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সকালে চাঁদপুরে হাসান আলী উচ্চ বিদ্যালয় মাঠে গণভোটের প্রচার, ভোটার উদ্বুদ্ধকরণ কর্মসূচি ও ভোটের গাড়ির প্রচারণার উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। এই সময় জুডিশিয়ারি স্বাধীনতা, দ্রুত বিচার, আইন শৃঙ্খলা সংস্কার ও সেগুলোর বাস্তবায়নে হ্যাঁ এর পক্ষে ভোট দিতে জনগণের প্রতি আহ্বান জানান তিনি।
হাটা আমরা বলছি এটা ইউনিভার্সাল, আমরা এই জন্য বলছি এটা এই ধরনের সংস্কার যে কোনো সরকারই কিন্তু দায়িত্ব। আমরা যে সংস্কারের পক্ষে বলছি, আমরা না ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তী সরকার, কিন্তু বাকি জিনিসগুলো তো ওদের দায়িত্ব। তার সাথে তো ওরা ল অ্যান্ড অর্ডার অন্য জিনিস করবে।